তোমার তো সব জিনিসই ভালো লাগে, কোনটা খাওয়া দাওয়া করে নি তারপরে। তো এদিকে এখন নিচ্ছে আমরা মা। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। যেহেতু সকাল সকাল রেডি হয়ে পড়েছি, তার কারণ হচ্ছে একটাই যে আজকে আমরা যাব কোথায়?
মায়াপুর।
তো আজকে যাব মায়াপুর। এদিকে সবাই রেডি হয়ে রয়েছে, আমার শ্বশুর শাশুড়ি মা সবাই মিলে যাবো আজকে মায়াপুরে। সোনামণি সোনামণি আজকে ফার্স্ট টাইম ঘুরতে যাচ্ছে। হায় রে, কেন মানে সোনা তুমি তো এর আগে ঘুরতে গেছো, কিন্তু সোনামণি আজকে ফার্স্ট টাইমে।
আমি তো যাচ্ছি না মায়াপুরে প্রথম।
তো চলো বেশি দেরি করবো না, তাড়াতাড়ি বেরিয়ে যাই, যেহেতু আমাদের লেট হয়ে গেছে। আটটায় বেরোনোর কথা ছিল, এখন বাজে নটা। তো চলো তোমাদের সাথে রাস্তায় গিয়ে তারপরে কথা হবে। চলো আমরা যেহেতু এখন চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে, আর এখন ওখান থেকে টোটো নিয়ে নিয়েছি। এখন যাব ডাইরেক্ট মন্দির, তাই তো? ডাইরেক্ট এখন যাব মন্দির। এদিকে সবাই যে টোটো বসে পড়েছে, তো চলো ধীরে ধীরে যাই। তখন দেখেছিলে কৃষ্ণনগর স্টেশনে ছিলাম, তারপরে টোটোয় ছিলাম। টোটোয় থাকার পরে এখন চলে এসেছি ঘাটে। এখন যেহেতু ঘাট পার হব। আর সবাই কেমন লাগছে? সবাই রয়েছে এক একটা পিছনে, মানে এত আজকে আমরা মাকে নিয়ে এসেছি। প্রথম কথা, মা কোথাও যেতে চায় না, যেতে চায় না। আজকে বললাম চলো, যেহেতু আমি মানে বড় গাড়ি নিয়ে আসিনি বলে, যেহেতু মা বড় গাড়ি হলে আসতে পারবে না, বমি করবে, ওই জন্য আমি ট্রেনে এসেছি মায়াপুর সবাই মিলে।
ট্রেনের জন্য আস
আর এতগুলো লোক ছিল, সবাই মিলে আসাও যেত না। এখন এদিকে রয়েছে বোট, আমাদের বোটে উঠবো। তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
তোমার তো সব জিনিসই ভালো লাগে, কোনটা খারাপ লাগে সেটা বল।
তো ফার্স্ট টাইম সবকিছুই ভালো লাগবে না?
হ্যাঁ, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম সব জায়গায় ঘুরছি। তো চলো। তো তখন দেখেছিলে ঘাটে নেমেছি, ঘাট পার হয়ে এখন হেঁটে হেঁটে ধীরে ধীরে মন্দিরের দিকে যাচ্ছি। প্রথমে বলেছিলাম টোটোয় যাই, কিন্তু বলে না হেঁটে হেঁটেই যাব, পুরো মন্দির দেখতে দেখতে যাব, পুরো রাস্তা। তো এদিকে সবাই এই যে এক এক করে পিছনে রয়েছে, দেখো আটজন এসেছি, সব লাইন দিয়ে আমরাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো তো এখন এদিকে সবাই নিয়ে নিচ্ছে তিলকের ফোঁটা, এদিকে দেখতে পাচ্ছি যে তো সবাই এদিকে এখন নিচ্ছে ফোঁটা এক এক করে। আর তুমি কি নিবা মা? কার জন্য দেখছো? হ্যাঁ, মার বাবার জন্য মায়াপুর থেকে মামা মা ইয়ে দেখছে পাঞ্জাবি, ভালো লাগছে।
আমার বাবার জন্য পাঞ্জাবি দেখছি।
তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে এদিকে এক এক করে।
ওটা সেই দিশি দুটো ছিল না বুন্ডুর কাম করে, তাই দিয়ে দিছি দেখো এই সেইগুলো।
তো ভালো হচ্ছে। এখন লাগাবেন নেহা, নাও এই যে এই যে এইবার মা এদিকে মা লাগিয়ে নিল এবার। তো চলো বলতে বলতে আমরা চলে আসলাম মন্দিরের একদম মেন গেটের ওখানে। আর এখন আমরা ধীরে ধীরে যাব। চলো, গেট বন্ধ নাকি? না, খোলাই আছে এই সাইডেরটা। চলো এখন আমরা যাই, মন্দিরে ঢুকবো। তোমাকে তিলক দিয়ে তো সেই লাগছে গো। হ্যাঁ, একটা সেলফি নিয়ে নি তিলক দিয়ে, মানে দুজনকে।
তোমাকে
তো চলো যাই ধীরে ধীরে। সোনামণি সাবধান, কেউ আবার ধরে টরে না নিয়ে যায়।
তো আছোই।
চলো চলে এসেছি মন্দিরের। আমি বাইরে থেকে ঢোকার আগে বলছিলাম কিছু খাওয়া দাওয়া করে যাই, যেহেতু সকাল থেকে না খেয়ে আমরা রয়েছি। তো বললো না আগে মন্দিরে যাবো, মন্দিরে যাবো। যেহেতু মন্দির এখন বন্ধ, আমি তো সেটা জানি চারটের পরে মন্দির খোলে। তো এখন সবাই বলছে খিদে লেগে গেছে, কিছু খাওয়া দাওয়া করে নি তারপরে মন্দির ঘুরবো। তো ওর জন্য আবার আমরা বাইরে যাচ্ছি, কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে তাই মন্দির ঘুরবো, তাই তো? তোমারও খিদে লেগে গেছে?
আমার খিদে পাইনি, আমি চাউমিন খেয়ে নিয়েছি।
হ্যাঁ, তো চলো এখন যেহেতু যাচ্ছি। আর বাকি সবাই কোথায় গেল জানি না, সবাই এত ধীরে ধীরে হাঁটে কি বলবো।
মনে হচ্ছে আমরা স্পিডে হাঁটি,
না তার আগে বাবু রয়েছে যে। তো চলো আমরা এখন সবার জন্য ওয়েট করি, দেখি কখন আসে, তারপর তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে।
খিদার চোটে সবাই দুর্বল।
যেহেতু খেতে যাব তখন তোমাদের সাথে কথা হবে। চলো, তো বলেছিলাম খেতে যাচ্ছি, তো এখন চলে এসেছি খেতে। আর এদিকে যে সবাই মিলে বসে পড়েছি এক এক করে খেতে। তো চলো ব্যাক ক্যামেরা করি, তারপর তোমাদের সঙ্গে হ্যাঁ সয়াবিনের তরকারি কি কি রয়েছে আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
আমার সয়াবিনে হামলা।
তো এদিকে রয়েছে প্রথমে পাঁপড় ভাজা, পাতাকপি দিয়ে একটা সবজি, আলু ভাজা, সোয়াবিন আলুর তরকারি, আর এদিকে ডাল। খাওয়া দাওয়া মানে এদিকে যে মা খেতে বসে গেছে, এদিকে রয়েছে শ্বশুরমশাই, এদিকে সোনামণি, আর এদিকে আরো সবাই রয়েছে। তো সবাই এখন খেতে বসে গেছে। কেমন লাগছে বলো?
আমার এখন খাবার
এটা আমার এসেছে, তোমারটা এখন আসেনি।
ফিফটি ফিফটি, হাফ ভাত হাফ বিরিয়ানি।
তোমার তোমার হচ্ছে ভেজ বিরিয়ানি। হুম, তো চলো এখন খাওয়া দাওয়া করে নি আর কি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। থেকে ঘুরেই যাচ্ছি আর ম্যাডামের ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে গেছে, তাই তো এখন যাবো আমরা কোথায় জানো?
খাওয়ার পরে ঘুরতে ইচ্ছে দেয় না।
এখন কোথায় যাচ্ছি জানো?
গোশালা,
এখন যাচ্ছি গোশালায়, যেহেতু একটু দেখবো ওখানে কি আছে বলো তো ওখানে।
গোমাতা।
হ্যাঁ, গোমাতা আছে ওখানে, ওটাই দেখার জন্য যাচ্ছি এখন আমরা সবাই মিলে। তো চলো, ওই যে টোটো দাঁড়িয়ে রয়েছে, ওখান থেকে টোটো নিয়ে নিয়ে যেতে হবে। তো চলো,
টোটোতে
হেসেছো ঠাকুরের ওখানে, হেঁটে হেঁটে যাওয়া উচিত তো।
অনেকটাই হেঁটেছি, ঠিক আছে,
হ্যাঁ তো হ্যাঁ তো এখন যাচ্ছি আমরা গোমাতার ওখানে।
পুরো রাস্তায় হেঁটে হেঁটে ঘুরলাম। এটা কিসের লাইন? লাইন।
তো চলো চলে এসেছি গোমাতার ওখানে। তো এদিকে নেহা এখন এই যে গোমাতার ওখানে এসে, আহা
শিংগুলো কি
দেখো কেমন লাগছে? হ্যাঁ
আমার বাড়িতে একটা ছিল, বাট মারা গেছে।
হ্যাঁ, এদিকে চারি সাইডে শুধু গোমাতা আর গোমাতা। ওখানে এই একটা গোমাতা। আসো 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 আসো। আ চলো চলো।
কি সুন্দর,
তোমার গোমাতার ওখানে এসে কেমন লাগলো একটু জোরে বলো, শুনতে পাবে তোমার।
ভালো লেগেছে অনেক।
কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে?
সবগুলো, কোনো একটা বিচার নেই, আমার সবগুলো ভালো লাগে।
হ্যাঁ মা কেমন লাগলো? হ্যাঁ ভালো। দিকে দিকে বাবু কেমন লাগলো? ভালো লাগছে? তো চলো, তো সবাই বলছে ভালো লাগছে, তো চলে।
আমার গরু এমনিতে ভালো লাগে।
হ্যাঁ তোমাকে বাড়িতে দুটো কিনে দেবো তো।
দাও, আমাদের ওই বাড়িতে ছিল, মারা গেছে একটা, তারপর একটা বিক্রি করে।
হ্যাঁ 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 তোমার এখানেও কিনে দেবো।
তুমি দাও, আমি তো বলছি দাও।
হ্যাঁ মা বাড়িতে যে দুটো গরু কিনে দেখো তো।
তো গরু না, গরু ছাগল হাঁস মুরগি সব পালবো।
তো চলো এখন আমরা ধীরে ধীরে যাই, এখন আবার যাবো ওই মন্দিরের ওখানে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভক্তি বেদান্ত স্বামী ইতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে।
তো এখানে হচ্ছে একটা মেলা, যেটা মায়াপুরের মধ্যে গীতা মেলা। এখানে হচ্ছে গীতা মেলা এই যে।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস। শুরু করার আগে যে কারা প্রাণকে স্বীকার করে এখানে উপস্থিত হয়েছে,
তো এদিকে এখন মা আর নেহা মিলে গোপী ড্রেস পছন্দ করছে, একটা নেহার জন্য, একটাই যে সোনামণির জন্য। দেখা যাক কোনটা পছন্দ করে।
কিন্তু যেই দেখলো তার পিতামহ দাদু বিশ্বদেব,
দুজনে এদিকে পছন্দ করছে।
তার বুকের উপর দিয়ে যেতে হবে যুদ্ধ করতে করতে, তাকে আঘাত করতে হবে।
দেখো কি নিলে শপিং? কি গোপী ড্রেস কটা নিলে?
আর একটা প্যাকিং হচ্ছে।
তিনটে নিয়েছে। এদিকে ওই একটা প্যাকিং হচ্ছে, আরো এদিকে হাতে রয়েছে দুটো, আর এদিকে সবাই দাঁড়িয়ে রয়েছি আমরা। এখন বাজে ঘড়ির কাঁটায় চারটে বাজতে যায়। তো চলো এই যে আর একটা নিয়ে নিল। তো চলো চলো এবার চলো।
তা গরবা না।
তো আমরা এখন এতক্ষণ যেহেতু এখানে বসেছিলাম, মন্দির খুলবে চারটের সময়, ওর জন্য এখানে এই যে সবাই বসেছিলাম। আর এখন মন্দির খুলে দিয়েছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে এই যে পুরো সাড়ে চারটে। এখন মন্দিরের দর্শন করে আমরা আবার বেরিয়ে যাবো, তাই তো? বাড়িতে যেতে হবে।
এখন আরতি দেখা যাবে না, এখন কোনো রকম মন্দিরটা দেখে বাড়িতে যেতে হবে। তো চলো এদিকে এই যে সবাই বসে রয়েছে, এদিকে রয়েছি। তো এখন আরতি তো দেখতে পাবো না, এক দুঃখের বিষয় এটাই। তো মন্দিরের ভিতরটা একটু দেখি, দেখে টেকে তারপর বাড়ি চলে যাই। আর বাড়ি যেতে হবে, যেহেতু আমরা গাড়ি নিয়ে আসিনি, লোকাল ট্রেন এসেছি, তো ওর জন্য বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। এদিকে কি ঘুরবা? ঘোরো ঘোরো ঘোরো।
কীভাবে জানি দেখা দাও না। না না আজ
হ্যাঁ এই তো। তো চলো এখন আমরা মন্দিরের দর্শন করব, তারপর বেরিয়ে যাব। তো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তুমি একটু ঘোরো তো, ঘোরো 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 ঘোরো, এরম নাকি? এই মাত্র ভিতর থেকে মন্দির ঠাকুর ঠাকুর দেখে বেরো বেরোলাম, আর সবার কাছেই শুনি তোমার কেমন লাগলো বলো।
খুব ভালো লাগলো মন্দিরটা, হ্যাঁ ঠাকুরগুলো খুব ভালো।
খুব সুন্দর। তোমার কেমন লাগলো জামাইবাবু? খুব ভালো। জীবনে প্রথম কেন? নেহা তুমি পরে বন্ধ করো। আরে বন্ধ করো না। সোনামণি কেমন লাগলো? খুব সুন্দর। মা তো যায়নি যেহেতু। বলো মা তোমার কেমন লাগলো?
খুব ভালো লাগছে,
বাবা ভালো?
খুব সুন্দর, খুব
তো সবাই ঠাকুর দেখে সবারই ফার্স্ট টাইম, সবার ভালো লেগেছে। আমি তো দু তিনবার এসেছি এর আগে। এই যে আমরা বাড়ির দিকে বেরোবো, আর এখন যেহেতু সন্ধ্যা আরতি ভেবেছিলাম দেখবো, কিন্তু দেখতে পারবো না, যেহেতু সন্ধ্যা আরতি দেখতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে, ওই জন্য তার আগে আগেই বাড়ি বেরিয়ে যাই। তো চলো রাস্তায় গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও। করে আমরা যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে বলতে এখন যাচ্ছি ঘাটের দিকে, ওখান থেকে ঘাট পার হতে হবে, তারপরে যেহেতু আমাদের যেতে হবে স্টেশন, স্টেশন থেকে গাড়ি। তো দেখা যাক, এদিকে আবার আমার মাটা একটু ব্লাউজ দেখছে। তো চলো, তুমি কিছু নেবে? কি নেবে?
যেগুলো খুঁজছি ওগুলো পাচ্ছি না।
হ্যাঁ অ্যাকচুয়ালি নেহা যেগুলো ঘুরছে সেগুলো পাওয়া যাচ্ছে না, তো দেখছি, আমিও দেখছি, কোনো দোকানে তো দেখছি না। তো চলো দেখা যাক, পেলে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কি করো?
আমরা মাখা পেয়ারা মাখা নেব।
তো এদিকে এখন নিচ্ছে আমড়া মাখা, পেয়ারা মাখা, এদিকে এখন আমড়া মাখাচ্ছে, আর সবাই এখানে খাবে বলে। আমার মা ওইদিকে পেয়ারা বাছছে, কোনটা ভালো কোনটা খারাপ দেখা যাক, কোনটা নাই। তো চলো এদিকে আমরা নিয়ে নিয়েছে। আমরা কেমন টক?
টক না, মোটেও
আমার মা দেখো এদিকে টক এতে ভিক্ষাচ্ছে,
দাঁতে
আর এরা বলছে টক না। তো এদিকে দেখো, এদিকে যখন সবাই খাচ্ছে, আমি এক পিস নিয়েছি তাই আমারই দাঁত শিরশিরেচ্ছে।
মোটেও টক না।
হ্যাঁ মোটেও টক না। তাহলে এদিকে এখন সবাই খাওয়া দাওয়া করছে। চলে এসেছি আমরা আমাদের কাকিনাড়া স্টেশনে। আর এদিকে মাটা এই যে সবাই এখন বেরিয়ে যাবে টোটোয়, আর আমার তো বাইক রয়েছে, আমি যাবো এখন বাইকে। তো চলো সবাই বেরিয়ে যাও। আর ওই যে দাঁড়িয়ে রয়েছে বাইকে যাবে বলে। তো চলো তার আগে আমরা কিছু বাজার করবো, বাড়িতে কিছু সবজি নেই, সেগুলো নিয়ে তারপরে বাড়িতে যাবো। তো চলো বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে আসার পরে এদিকে এই যে আমার বোন খেতে বসে গেছে।
কেমন হলো?
খাওয়া দাওয়া হয়ে গেছে?
কেমন বললি ভালো?
খুব সুন্দর খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমরা তো ভালো বললাম, তুমি কি খেলে সারাদিন? আমি আলু ভাজা করেছিলাম আর বেগুন ভাজা করেছিলাম।
আচ্ছা তাই,
প্রথমে ভেবেছি আলু সিদ্ধ খাবো, তারপর দেখি বেগুনটা রয়েছে, কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ সবাই আমরা ঘুরে টুরে এসেছি, খুব সুন্দর ঘুরেছি তো আর কি। তো চলো গাইস, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে দিও। আর যারা যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়।
মানে ঝাল ঝাল।
Tata, bye bye.